দেখুন কেমন সুন্দরভাবে পাতুরি তৈরি হয়েছে। আলুর নরম ভাব, শুটকির ঘ্রাণ আর মশলার মিশ্রণ একবার খেলে সত্যি মনে রাখবেন। আমরা যারা বাসায় রান্না করি তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি। পাতা লাগবে না, অনেক ঝামেলাও নেই। আলু আর শুটকি মিশিয়ে চুলায় দিলে এক অসাধারণ ঘ্রাণ বের হবে, যেন মনে হবে গ্রামীণ রান্নাঘর। এই পাতুরিটা আমি করেছি একদম চুলায়, খুব অল্প সময় আর সহজভাবে, তবুও স্বাদে দারুণ। আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, স্বাগতম সাধারণ পাকশাক চ্যানেলে। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া মজাদার একটা রেসিপি, আলু দিয়ে কাচকি শুটকির পাতুরি। আপনারা চাইলে অন্যান্য শুটকিও ব্যবহার করতে পারেন। আমার হাতে এই শুটকি ছিল, আমি এটাই নিয়েছি। তা আমি শুটকিটা আগে গরম পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ওটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব। এই পাকে আমি চুলায় কিছু রসুন কোয়া আগে ভাজি করে নিব তেলে। এরপরে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমাদের শুটকি তরকারির সাথে রসুনটা ভালো যায়। শুটকির সাথে রসুনের একটা বন্ধুত্ব বা ইয়ে ভাব আছে। তো আমি পেঁয়াজটা আর রসুনটা ভাজি করার পরে একটু দেখতে পারছেন কি পর্যায়ে ভাজি করেছি আমি। তখন আমি লবণ আর রসুনটা দিয়ে আর একটু মিশিয়ে নিব। শুটকি পাতুরিটা করতে অল্প সময় লাগে, অল্প মশলা লাগে, আর খেতে কিন্তু অসাধারণ মজা হয়। আপনি এক নিমিষে 2-3 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো এই পর্যায়ে আমি হলুদ গুঁড়া আর আমি ঝালটা বেশ ভালোই দিয়েছি, আপনারা কম বেশ দিতে পারবেন। আমি অনেক একদম ঝাল ঝাল নিব করব, তাই জন্য আমি অনেক মরিচ দিয়েছি। আর একটু জিরা আর ধনিয়া অ্যাড করেছি, সামান্য, বেশি না। তো এটা দিব আর একটু ভাজি করে নিব, যেহেতু আমরা গুঁড়া মরিচ দিয়েছি লেগে যাওয়ার চান্স আছে। তো এই কারণে মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটা কত মজা হতে যাচ্ছে আমার এই কাজকি মাছের পাতুরি। এটা আলু দিয়ে দুর্দান্ত মজা হয়।
অনেক সময় আমাদের ঘরে কিছু থাকে না, তখন আমরা হুট করে এই রেসিপিটা করে নিতে পারি। তো মশলাটা কষানোর পরও যখন তেল ভাবটা আসবে তখন আমি কাজকি মাছটা দিয়ে দিব, কাজকি মাছের শুটকিটা দিয়ে দিব। এটা আপনি খেলে যাকে খাওয়াবেন সে আপনার কাছে আবার রিকোয়েস্ট করবে, আমাকে এই কাজকি মাছের শুটকির পাতুরিটা করে দাও। তো সবার ঘরে যখন কোনো তরকারি থাকবে না, আলু আর শুটকি তো সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তখন আপনি এই রেসিপিটা করে নিতে পারবেন। তো আমি কাজকি শুটকিটা দিয়ে একটু ভাজি করার পরে আমি এখানে আলু দিয়ে দিব, চিকন করে ভাজির মতো কেটে নিয়েছি। তো এটা দিয়েও একটু আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তো একটু কষানোর পরে আমি এই পর্যায়ে একটু টমেটো দিয়েছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে দিবেন, না করলে অ্যাভয়েড করবেন, সমস্যা নেই। তো এই পর্যায়ে আমি অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এগুলা যখন আপনি ভাতের সাথে দিবেন, দাঁতের নিচে পড়বে, অনেক ভালো লাগবে। তো এখন আমি আর একটু নেড়ে চেড়ে এটা ইয়ে করে নেব। এখানে পানির এত বেশি দরকার হয় না, আপনি আস্তে আঁচে এটা রান্না হয়ে যাবে। তো এখানে আমি এবার একটু পানি দিয়ে দিলাম, এটা আমার একদম রান্নার শেষ পর্যন্ত হয়ে যাবে, আর কোনো পানি অ্যাড করা লাগবে না। দেখুন কেমন সুন্দরভাবে পাতুরি তৈরি হয়ে গিয়েছে, কালার দেখে জাস্ট ওয়াও। আর এ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছাড়া কোনো পাতুরি সম্পূর্ণ হয় না। তো দেখেন জাস্ট কালারটা, আমার তো দেখে আবার এখনই খেতে মন চাইতেছে। তো আমার মতো কার কার শুটকির পাতুরি পছন্দ কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটা কীরকম হলো সেটাও জানাতে ভুলবেন না। তো একটু খেতে বসছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে মরিচটা দাঁতের নিচে পড়ছে, এত ভালো লাগছে বলার বাহিরে। এটা আপনার একবার খেলে বারবার খেতে মন চাইবে, আমি বলে রাখলাম।
তো কীরকম হলো আমার আজকের কাজকি শুটকির পাতুরিটা আলু দিয়ে, অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমার সাথে যারা যারা ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।